বর্ষার আগে আপনার ছাদ বাগানের লেবু গাছের গ্রোথ ভালো করতে চান, আপনার ছাদ বাগানের লেবু গাছ আগামী সিজনের জন্য প্রচুর স্বাস্থ্যবান করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আমাদের প্রত্যেকের শখের গাছের মধ্যে একটি সেরা গাছ হলো সাইট্রাস প্রজাতির গাছ। সেই গাছগুলোতে সারা বছর অপেক্ষা করে থাকি প্রচুর পরিমাণ লেবু ধরানোর জন্য, অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য। যদিও ডরমেন্সি পিরিয়ডে লেবু গাছে ফুল আসলেও সেই ফুলগুলো প্রাকৃতিক বিপর্যয় বা আপনার ভুলের কারণে যদি ঝরে পড়ে যায়, আপনি অবশ্যই ডিমোটিভেট হবেন না। আজকের ভিডিওটি দেখুন, অবশ্যই অবশ্যই আগামী সিজনের জন্য আপনার ছাদ বাগানের লেবু গাছকে কিভাবে সুন্দর, স্বাস্থ্যবান এবং আপনার স্বাস্থ্যকর করে তুলবেন, কিভাবে ছাদ বাগানের লেবু গাছকে বড় করে তুলবেন আগামী সিজনের জন্য এবং বড় করে তোলার পিছনে আপনাকে কি কিভাবে পরিচর্যা করতে হবে, অর্থাৎ গাছের টপ টু বটম কিভাবে পরিচর্যা করলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। আজকের ভিডিও থেকে এটাও জেনে নেবেন যে কিভাবে ছাদ বাগানে গাছকে সুস্থ রাখার জন্য জৈব, রাসায়নিক এবং মিশ্র খাবারের মাধ্যমে গাছকে ভালো রাখবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। ছোট বড় প্রত্যেকটি প্রজাতির প্রত্যেকটি গাছগুলোকে আপনারা যদি স্বাস্থ্যবান করতে চান তাহলে অবশ্যই অবশ্যই খাবার প্রয়োগ করেন। আর এই খাবারের মধ্যে থাকে জৈব, রাসায়নিক সমস্ত ধরনের খাবার। প্রত্যেকটি খাবারের সংমিশ্রণে ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির গাছগুলো বড় করে তোলা হয়। বড় করে তোলার জন্য সব রকম চেষ্টা করা হয়। এই সময় অর্থাৎ এই মে মাসের একদম শেষ প্রান্তে এসে প্রখর সূর্য তাপের মধ্য দিয়েও আপনার ছাদ বাগানের কিছু বেসিক পরিচর্যা করতে হবে, যে পরিচর্যাগুলো আপনার ছাদ বাগানে লেবু গাছে সারা বছর করতে হয়। যে সমস্ত ছাদ বাগানেদের ছাদে প্রচুর পরিমাণ লেবু আছে, অর্থাৎ মালটা, মুসম্বি, কমলা, কিন্ন, বিভিন্ন ধরনের ভিয়েতনামি আছে, তারাও কিন্তু এই ধরনের পরিচর্যা করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। সেম পরিচর্যা ফুল ধরা, ফল ধরা, গুটি ধরা বা গুটি মার্বেল আকৃতি হয়ে যাওয়া গাছেও কিন্তু করতে পারবেন। প্রত্যেক প্রকার লেবু গাছে কিন্তু সিজনে দুই থেকে তিনবার কিন্তু আপনি খাবার দিতে পারেন, অর্থাৎ বছরে আপনাকে দুই থেকে তিনবার খাবার দিতে হয়। আপনি যদি তিন মাস অন্তর অন্তর খাবার দেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে চারবার খাবার দিতে হবে এবং চার মাস অন্তর অন্তর যদি খাবার দেন তাহলে আপনাকে তিনবার খাবার দিতে হবে। আর এই খাবারের মধ্যে থাকে মিশ্র খাবার, রাসায়নিক খাবার। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, সব ধরনের খাবার মিশ্রিত করে মিশ্র খাবার হিসাবে গণ্য করে সেই খাবারটি ছাদ বাগানে লেবু গাছে প্রয়োগ করা হয়। যদি মনে করুন এই সময় ছাদ বাগানে লেবু গাছে গুটি আছে, আপনি নির্দ্বিধায় কিন্তু টবের গাছে এই খাবারটি এক্ষুনি প্রয়োগ করুন। বর্ষার আগে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে, কারণ আর এক মাসের মধ্যে বর্ষা নেমে যাবে। বর্ষা নামলে টবের গাছে বলুন বা হাফ ড্রামে বলুন খাবার দিতে পারবেন না। তাই খাবার যাতে আপনি আগে থেকে প্রসেসটা কমপ্লিট করে রাখতে পারেন তার জন্য আপনাকে খাবারের প্রসেসটা কমপ্লিট করে রাখতে হবে। ইতিমধ্যে আমার ছাদ বাগানে খাবার দেওয়ার প্রসেসটা কমপ্লিট করে ফেলেছি। তো আসুন কি কি খাবার দিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। ইতিমধ্যে আমার ছাদ বাগানে গাছের গোড়াটা যদি আপনারা ফলো করেন, দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে কিন্তু খাবারের এখনও মাত্রা আছে, অর্থাৎ খাবার দেওয়ার প্রসেসটা কিন্তু আমি শেষ করে ফেলেছি। এই খাবারের মধ্যে আছে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবার। এই খাবারগুলো কিন্তু টবের মাটিতে খেয়ে কিন্তু টবের মাটি থেকে কিন্তু গাছ ধীরে ধীরে উপর দিকে পাঠিয়ে দেবে আর গাছ কিন্তু ধীরে ধীরে স্বাস্থ্যবান হয়ে উঠবে। যদি আপনার গাছে ফল থাকে তবুও কিন্তু এই খাবারটি অবশ্যই প্রয়োগ করবেন। এছাড়া আপনারা জৈব খাবারের মধ্যে আরও একটি খাবার এখানে প্রয়োগ করতে পারেন, সেটি হলো সি উইড এক্সট্রাক্ট। এই সি উইড এক্সট্রাক্ট কিন্তু সমুদ্রের শৈবাল থেকে তৈরি। এটি লিকুইড এবং তরল এবং দানাদার হতে পারে। এই লিকুইড বা তরল এবং দানাদার আপনার কাছে যে কোনো যেটা থাকুক না কেন আপনি অবশ্যই প্রয়োগ করতে পারেন। আপনি যদি লিকুইড প্রয়োগ করেন তাহলে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। আপনি যদি দানাদার প্রয়োগ করেন তাহলে অবশ্যই টবের মাটিতে প্রয়োগ করবেন। এবং মিশ্র খাবার তৈরি করার সময় কিন্তু আপনি এই লিকুইড বা দানাদার যে কোনো একটা কিছু কিন্তু এর সঙ্গে মিক্স করে নিতে পারেন বা টবের মাটিতে কিন্তু দিতে পারেন। এতে কি হবে, এর মধ্যে থাকা সমস্ত ধরনের মাইক্রো মাইক ম্যাক্রো সমস্ত ধরনের খাবারগুলো কিন্তু গাছের উপরে প্রভাব ফেলতে শুরু করবে, গাছ স্বাস্থ্যবান হবে এবং ধীরে ধীরে কিন্তু বড় হবে, ফলগুলো সুস্থ সবলভাবে কিন্তু বড় হয়ে উঠবে। সিজন বলুন আর বারো মাসি বলুন, সমস্ত প্রকার লেবু গাছে কিন্তু আপনাকে খাবার প্রয়োগ করতে হয়। আর এই খাবারটি সবসময় জৈবভাবে প্রয়োগ করলে গাছ সবসময় স্বাস্থ্যবান থাকে। কারণ আপনারা যখন জৈব খাবার প্রয়োগ করবেন, অতিরিক্ত মাত্রায় প্রয়োগ হয়ে গেলেও কিন্তু কোনো প্রকার এফেক্ট হবে না। তাই সবসময় এই খাবারগুলো জৈবভাবে খাবার প্রয়োগ করার চেষ্টা করবেন। অতিরিক্ত প্রয়োগ হওয়ার ফলেও গাছে কিন্তু কোনো রকম এফেক্ট পড়ার সম্ভাবনা একদম থাকে না। এ তো গেল গাছের গোড়াতে খাবার প্রয়োগ। যদি আপনি এখন খাবার প্রয়োগ করেন, অর্থাৎ ধরুন আপনি আজকে ভিডিও দেখে খাবারটি প্রয়োগ করছেন, আপনি আগামী তিন মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট অর্থাৎ শীতের আগে আপনি আবার খাবার প্রয়োগ করতে পারবেন। এর আগে আপনাকে আর খাবার প্রয়োগ করার দরকার নেই। অর্থাৎ টোটাল বর্ষাটার আগে কিন্তু আপনি খাবার প্রক্রিয়াকরণের কিন্তু শেষ করে ফেলেছেন, যেটা আপনার গাছের উপরে দেখবেন ধীরে ধীরে বর্ষা নামলে কতটা স্বাস্থ্যবান হয়ে উঠবে, হৃষ্টপুষ্ট হয়ে উঠবে এবং টবের গাছে যদি ফল থেকে থাকে ফলগুলো কী পরিমাণ বড় হয়ে উঠবে এবং সুমিষ্ট হয়ে উঠবে।
যে ধরনের ছাদ বাগানিরা রাসায়নিক খাবার দিতে পছন্দ করেন তাদের ক্ষেত্রেও আমি বলবো আপনারা এই সময় ইউরিয়া খাবার জাতীয় খাবার অর্থাৎ নাইট্রোজেন জাতীয় খাবারের মধ্যে ইউরিয়া এবং ফসফেট জাতীয় খাবারের মধ্যে এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি খাবারটিও দিতে পারেন। আপনারা যারা টবের মাটিতে জৈব সার না দিয়ে রাসায়নিক সার প্রয়োগ করতে চান, ইউরিয়া এবং টিএসপি একত্রে মিশিয়ে নিয়ে আপনারা টবের গাছে প্রয়োগ করতে পারেন। তবে আমি আবারও বলছি, টবের গাছে সবসময় কিন্তু জৈব সার অর্থাৎ জৈব খাবার কিন্তু প্রয়োগ করা উচিত। এতে গাছের স্বাস্থ্য ভালো থাকে এবং আপনার ছাদ বাগান কিন্তু সুস্থ সবল থাকে। এখান থেকে ফলগুলো নির্বিষ হয়, যেগুলো আমাদের শরীরের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। এই সময় ছাদ বাগানে তরল খাবারের মধ্যে অর্থাৎ লিকুইড খাবারের মধ্যে আরও যে খাবারটি আপনারা দিতে পারবেন সেটা হলো সরিষার খোল পচানো জল। এই সরিষার খোল পচানো জল গাছের সুপার ফুড হিসাবে গণ্য করা হয়। এই সুপার ফুড খাবারটি যদি গাছে প্রয়োগ করতে পারেন, গাছে নাইট্রোজেনের সাথে পটাশ ফসফরাসের ঘাটতি পূরণ হবে এবং গাছ সুস্থ সবলভাবে কিন্তু বড় হয়ে উঠবে। নাইট্রোজেন গাছের পাতাকে সবুজ করতে সাহায্য করে, পটাশ গাছকে শক্তিশালী করে এবং ফসফরাস কিন্তু গাছের শিকড়কে আরও আরও বেশি শক্তিশালী করে মাটির গভীরে যেয়ে সেখান থেকে খাবার তুলতে সাহায্য করে। তাই এনপিকে জাতীয় খাবারের মধ্যে তরল বা লিকুইড খাবার হিসাবে সরিষার খোল কিন্তু শ্রেষ্ঠ একটি খাবার, এই সময় কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে প্রচণ্ড গরম যেহেতু পড়ছে, এই সময় আপনি একটু প্রয়োগ করবেন না, অর্থাৎ এই সময় প্রয়োগ করা একটু কমিয়ে দেবেন। একটু বর্ষা পড়লে, একদিন বৃষ্টি হলে তার পরের দিনে আপনি প্রয়োগ করতে পারেন। এই গরমে সরিষার খোলের একটা প্রচণ্ড তেজ বা উত্তাপ থাকে। এই গরমে প্রচণ্ড তেজ বা উত্তাপ গাছের গোড়াতে দিলে আপনি কিন্তু গাছ সহ্য করতে পারবেন না। আর যদিও বা আপনি দেন, ধরুন আপনি পাঁচশো গ্রাম জলে একশো গ্রাম সরিষার খোল গুলেছেন, এই সেই পাঁচশো গ্রাম জলে আরও কিন্তু তিন লিটার জল গুলে জলটাকে একদম পাতলা করে নিয়ে সেই জলটা তবে দিতে পারেন এবং সবসময় সন্ধ্যার আগে দেবেন, দুপুরের সময় বা সকালের দিকে কোনোভাবেই দেবেন না। বর্ষার আগে ছাদ বাগানে সমস্ত প্রকার লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ছাদ বাগানে লেবু গাছের বৃদ্ধি, লেবু গাছের স্বাস্থ্য ভালো সম্পর্কিত আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং পাশাপাশি ছাদ বাগানে লেবু গাছে খাবার দেওয়ার পাশাপাশি আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড কীটনাশকের প্রয়োগ কী কী করতে হবে আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আপনারা একটু পয়েন্ট আউট করে নেবেন। এই ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে আপনি ফাঙ্গিসাইড হিসেবে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top.
পাশাপাশি এই সময় দেখবেন লেবু গাছের যে কচি পাতা আসে, এই কচি পাতাগুলো কিন্তু কারণে অকারণে শুকিয়ে যাচ্ছে। এই কারণে অকারণে শুকিয়ে যাবার কারণ হলো বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ। এই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণকে দূর করতে আপনি প্লান্টোমাইসিস বা streptocycline, I repeat again, plantomycin mysis বা স্ট্রেপ্টোসাইক্লিন যে কোনো একটি কিন্তু ফাঙ্গিসাইডের সঙ্গে এক গ্রাম ফাঙ্গিসাইডের সঙ্গে এক গ্রাম প্লান্টোমাইসিস বা স্ট্রেপ্টোসাইক্লিন একত্রে মিশিয়ে আপনি প্রয়োগ করবেন, খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। বিশেষ করে ফল ধরা গাছে বা কচি পাতা আসা গাছগুলোতে যখন পাতাগুলো ঝরে পড়ছে সেই ধরনের গাছে খুব প্রভাব বিস্তার করবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ছাদ বাগানি হয়ে উঠুন, এই প্রার্থনাই রইল। ধন্যবাদ।